আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন CTG Bangla news ninety four.
পৃথিবীর সব চোখ এখন ইরানের দিকে, কিন্তু কতজন জানেন এই ঘটনা চোদ্দশো বছর আগেই বলা হয়েছিল? পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ইরান আবারও প্রমাণ করল তাদের থামানো সহজ নয়। কিন্তু এই ঘটনাগুলো কি কেবল রাজনীতি, নাকি এর পেছনে আছে নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আশ্চর্য ভবিষ্যদ্বাণী? ইসলামী হাদিসে উল্লেখ আছে, শেষ জামানায় এক জাতি উঠে আসবে যারা দ্বীন রক্ষার জন্য নিজেদের জীবন পর্যন্ত বিলিয়ে দেবে। অনেক আলেম মনে করেন এই জাতিটি পারস্য বা আজকের ইরানের ইঙ্গিত করে। আজ আমরা দেখি ইরান পশ্চিমা শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ইসরায়েলের মোকাবিলায় তারা শুধু সামরিক নয়, আদর্শভাবেও অটল। এটা কি সেই ভবিষ্যদ্বাণীর প্রতিফলন? বিগত কয়েক দশক ধরে ইরান এটাই মধ্যপ্রাচ্যে নিজস্ব অবস্থান ধরে রেখেছে, আর ইসলামী ইতিহাসে বারবার পারস্যের অবদান উঠে আসে। নবীজি বলেছিলেন, যদি ঈমান আকাশে চলে যায়, পারস্যের কেউ না কেউ তা নিয়ে আসবে। আজ ইরানের প্রতিরোধ, সাহস এবং আত্মত্যাগ দেখে অনেকেই বলছেন, নবীজির সেই বাণী কি আজ সত্যি হচ্ছে? আপনি কি মনে করেন? নিচে মন্তব্য করুন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
এই ছিল আজকের সমস্ত আপডেট। আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আপনার মতামতই আমাদের উৎসাহ দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করুন CTG Bangla news ninety four চ্যানেলটি, কারণ আমরা প্রতিদিন এমন তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হই। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে, ইনশাল্লাহ।